নমস্কার বন্ধুরা, সবিতা কুকিং ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। নিয়ে নিয়েছি চন্দন ইলিশ। চন্দন ইলিশ দিয়ে আলু দিয়ে আমি একটা ঝোল করব। ফার্স্টটা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন কিভাবে রান্নাটা করব। এখন মাছটা কেটে নিই। শুকনো মাছটা এখন কেটে নেব। এরকম পিস পিস করে কেটে নেব। মাছ ভাজার জন্য দিয়ে দেবো সরষের তেল। চন্দন মাছের লবণ থাকে, তার জন্য অল্প করে লবণ দিয়েছি, দিয়ে দিব অল্প করে হলুদ গুঁড়ো। এই মাছটা যে খেতে হয়েছে খুব স্বাদ লাগে। মাছটা ভাজা হয়ে গেছে, এখন উঠে নেব। দিয়ে দিব পেঁয়াজ কুচি। আলুটা এরকম করে টিপ দিয়ে ভেঙে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন ভেঙে রাখা আলুটা দিয়ে দিব। দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ো। ভাজা হয়ে গেছে, দিয়ে দিব এখন শুকনো লঙ্কা বাটা আর রসুন বাটা। এটাতে বেশি উপকরণ লাগে না, শুকনো লঙ্কা বাটা আর রসুন বাটা। দিয়ে দিব জল। ভেজে রাখা মাছটা এখন দিয়ে দিব। এটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। চন্দন ইলিশটা আলু দিয়ে কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন।